মুসলমান গভীরভাবে মনোযোগ দেন। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে তার সম্প্রদায়ের কাছে পাঠিয়েছিলেন। নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়ের লোকজনকে সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছিলেন। নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে কওমের ভিতরে পাঠিয়েছিলেন, নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়ের লোকজনকে সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছিলেন। কত বছর? কত বছর? আর নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়ের লোকজনকে প্রায় সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছেন। সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়ার পরে বর্ণনার ভিতরে আসছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন মানুষ ইসলাম কবুল করেছে। দাওয়াত দিছে কত বছর? কথা বলেন কত বছর? আপনারা অন্য মনস্ক হয়ে আছেন কেন? আমার দিকে সবাই মনোযোগ দেন। দাওয়াত দিছে কত বছর? নয় শত পঞ্চাশ বছর। ইসলাম কবুল করেছে কয়জন? মাত্র পঁয়তাল্লিশ জন। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন মানুষ ইসলাম কবুল করেছে, আর কেউ ইসলাম কবুল করে নাই। এবারে নূহ আলাইহিস সালাম তার কওমের লোকদের কাছে তার এলাকায় যখন আল্লাহ তাআলার বাণী এই কথাই নিয়ে যায়, আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, নূহ আলাইহিস সালাম তার কওমের লোকজনের কাছে যখন এই বাণী পৌঁছায় দেয়, তোমরা এক আল্লাহ তাআলাকে বিশ্বাস করে নাও, তোমরা আল্লাহ তাআলার উপর ঈমান আনয়ন করো। নূহ আলাইহিস সালামের কওমের লোকেরা তার কথা তো শ্রবণ করেই না, তার কথা তো মানেই না। যখন নূহ আলাইহিস সালাম তাদের কাছে এই কথা বলতে যায়, তার সম্প্রদায়ের লোকেরা দুই কানের ভিতরে আঙ্গুল ঢুকায় দেয়। কি পরিমাণে খারাপ হলে এই কাজটা করতে পারে একজন নবী? সে বলে ইসলাম কবুল করো, তারা তাদের কানের ভিতরে আঙ্গুল দেয়, আমরা আপনার কথা শুনবো না। চেহারার উপর পর্দা দিয়ে দেয়, আমরা আপনার দিকে তাকাবো না। এভাবে নূহ আলাইহিস সালাম প্রায় সাড়ে নয় শত বছর তার কওমের ভিতরে দাওয়াত দিলেন, ইসলাম কবুল করলেন শুধুমাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন। নূহ আলাইহিস সালাম এক পরে যে দাওয়াত দিতে দিতে গুসা হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন, দোয়া করলেন, আল্লাহ তুমি আমার কওমের কাফেরদেরকে ধূলিসাৎ করে দাও, তুমি আমার কওমের কাফেরদেরকে ধ্বংস করে দাও। এতদিন ধরে আমি তাদেরকে দাওয়াত দিলাম, এতদিন ধরে তাদেরকে ইসলামের দিকে আহ্বান করলাম, আর তারা মাত্র ইসলাম কবুল করেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন। আয় আল্লাহ তুমি এই কওমকে ধ্বংস করে দাও। নূহ আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাআলা কবুল করলেন। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে হুকুম করলেন, ও নূহ তুমি একটা নৌকা বানাও, তুমি একটা জাহাজ তৈরি করো।
কি বলেছেন? জাহাজ তৈরি করো, তুমি একটা নৌকা, বিশাল একটা নৌকা বানাও। এবার নূহ আলাইহিস সালাম, ও মুসলমান গভীরভাবে মনোযোগ দেন, আমি একদম সরাসরি কোরআন থেকে বলতেছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে এই ওয়াকিয়া, এই ঘটনাকে বিস্তারিত বর্ণনা করেছেন। নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, তুমি একটা নৌকা বানাও। এবার যখন নূহ আলাইহিস সালাম ওই নৌকা বানানোর কাজে লেগে গেলেন, নৌকা বানাইতেছেন, আর কাফের সম্প্রদায়ের ওই যে নেতা খেতারা, কাফেরদের যে লিডাররা, কাফেরদের যে মেম্বার চেয়ারম্যান রয়েছে, তারা যখন নূহ আলাইহিস সালামের পাশ দিয়ে যায়, তারা টিটকারি করে বলে, হে নূহ, এখন তো বৃষ্টি নাই, বন্যা নাই, তুমি নৌকা দিয়া কি করবা? শুকনার ভিতরে একজন যদি নৌকা বানায় তাহলে মানুষ তাকে পাগল বলবে না? কথা বলেন, পাগল বলবে না? কি বলবে? যে এখন বন্যা নাই, বৃষ্টি নেই, মনে করেন এই সময়টা এখন বন্যা আছে, বন্যা নাই, একজন যদি নৌকা বানায় আপনি কি বলবেন? যে ভাই এখন তো বন্যা নাই, নৌকা দিয়ে কি করবা? তো তার সম্প্রদায়ের কাফেররা নূহ আলাইহিস সালামকে টিটকারি করতে লাগলো, ও নূহ, তুমি এখন নৌকা কেন বানাও, নৌকা দিয়ে তুমি এখন কি করবা? নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাআলার গজব তোমাদের উপরে আসবে, যদি মুসলমান হও তাহলে বেঁচে যাইবা, আর যদি কাফের থাকো তাহলে ধ্বংস হয়ে যাইবা। এই কথা শুনে তার কওমের লোকজন আর অট্ট হাসি দেয়, তার সাথে টিটকারি করে, মজা করে, আরে বোকা, এখন তো বৃষ্টি নাই, বন্যা নাই, কিছুই নাই, তাহলে প্লাবন কিভাবে হবে, বন্যা কিভাবে হবে? এই কথা বলে নূহ আলাইহিস সালামের সঙ্গে তারা টিটকারি করে। এক পর্যায়ে নূহ আলাইহিস সালাম সে বিশাল একটা নৌকা তৈরি করলেন। ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলার বিধানকে অমান্য করলে যে আল্লাহ তাআলা শাস্তি দেয়, সেই কথাটাই বুঝাইতে চাচ্ছি। নূহ আলাইহিস সালাম সে বিশাল একটা নৌকা তৈরি করলেন। একটা নৌকা তৈরি করার পরে আল্লাহ তাআলা হুকুম করলেন, ও নূহ, তোমার যত উম্মত রয়েছে, তোমার যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন উম্মত রয়েছে, তাদেরকে নিয়ে তুমি এই নৌকার ভিতরে সোয়ার হয়ে যাও। তোমার যে উম্মত কয়জন? কথা বলেন কয়জন? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন মানুষ, তাদেরকে এই নৌকায় উঠাও, উঠায় তোমরা সফর শুরু করে দাও। কেন? কেননা এই সারা দুনিয়া পানি আর পানি হয়ে যাবে। বন্যা যখন হয়, লালমনিরহাট কুড়িগ্রাম, উত্তরবঙ্গে কয় জেলায় বন্যা? লালমনিরহাট আর কুড়িগ্রাম। ঢাকা মেন শহরে বন্যা হয়? কথা বলেন, বন্যা হয়? হয় না। ওই সময় বন্যা হয়েছিল, সারা পৃথিবী জুড়ে বন্যা, সারা পৃথিবীতে প্লাবন, সারা পৃথিবীতে পানি আর পানি।
নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হুকুম করলেন, এই যে তুমি নৌকা বানালে, এবার তুমি এই নৌকার ভিতরে মুসলমানদেরকে উঠতে আদেশ করো। এবার নূহ আলাইহিস সালামের অনুসারী নৌকায় উঠে বসলেন। ওই সময় আল্লাহ তাআলা বললেন, প্রত্যেকটা প্রাণীর দুইজন করে নিয়ে নাও, প্রত্যেকটা প্রাণীর দুইজন করে, অর্থাৎ এক জোড়া, একটা পুরুষ একটা মুয়ান্নাস, একটা মুজাক্কার একটা মুয়ান্নাস, একটা পুরুষ একটা মহিলা। প্রত্যেকটা প্রাণীর দুনিয়াতে যত হাজার কোটি প্রকারের মাখলুকাত রয়েছে, প্রত্যেকটার জোড়ায় জোড়ায় নৌকা উঠাও। নূহ আলাইহিস সালাম সবাইকে নৌকায় উঠালেন। নূহ আলাইহিস সালামের একজন সন্তান ছিলেন, যার নাম ছিল কেনান। নূহ আলাইহিস সালামের সন্তান নবীর ছেলে, কিন্তু ইসলাম গ্রহণ করে নাই। ইসলাম গ্রহণ না করলে নবীর ছেলেরও রেহাই নাই। মুসলমান না হইলে নবীর ছেলে হইয়াও কোনো লাভ নাই। আমি এই কথাটাই বুঝাইতে চাচ্ছি মুসলমান, নূহ আলাইহিস সালাম নিজের সন্তান কেনান ইসলাম গ্রহণ করে নাই। কেনান সম্পর্কে বলি, তাফসীরের কিতাবের ভিতরে আসছে, এই কেনান এত বড় লম্বা ছিল, এই কেনান এত লম্বা ছিল, সে যখন সাগরের ভিতরে নামতো, সাগরের ভিতরে তার পানি হইতো হাঁটু পানি। সাগরে নামলে পানি কতটুকু? হাঁটু পানি। সাগরের ভিতরে হাঁটু পানি থাকে। কিন্তু এই কেনান এত লম্বা ছিল যে সে সাগর থেকে মাছ ধরতো আর সূর্যের আলোতে সেগুলোকে শুকাইতো। সাগর থেকে মাছ ধরতো, হাত দিয়ে একদম সূর্যের কাছে চলে যাইত, সেখানে সেই সে মাছ শুকাইতো, শুকায় সেটা খাইতো। তো নূহ আলাইহিস সালামের এই সন্তান কেনান, যখন নূহ আলাইহিস সালাম সবাইকে নৌকায় উঠালেন, নূহ আলাইহিস সালাম তার সন্তানদের সন্তানকে ডাক দিয়ে বললেন, ও কেনান, আজকে তুমি কাফের থাকিও না, মুসলমান হয়ে যাও। কেননা তুমি যদি আজকে মুসলমান না হও, এই বন্যার ভিতরে আল্লাহ তাআলা তোমাকেও চুবায়া মারবে, তুমি নবীর সন্তান বলে তুমি রেহাই পাইবা না। নূহ আলাইহিস সালাম তার সন্তানকে ডাক দিয়ে বলেন, ইয়া বুনাইয়া ইরকাম মা'ানা ওয়া লা তাকুম মা'আল কাফিরিন। নূহ আলাইহিস সালাম তার সন্তানকে ডাক দিয়ে বললেন, নৌকা যখন প্রস্তুত হয়ে গেল, নৌকা যখন প্রস্তুত হয়ে গেল, সবাই নৌকায় উঠে বসে চলছে। ওই সময় নূহ আলাইহিস সালাম তার সন্তানকে ডাক দিয়া বললেন, ও কেনান, তুমিও মুসলমান হয়ে আজকে আমার নৌকায় উঠে বসো, কেননা আল্লাহ তাআলা ছাড়া তোমাকে আজকে আর কেউ বাঁচাইতে পারবে না। এবার কেনান বলে, ক্বালা সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা। নূহ আলাইহিস সালামের সন্তান কেনান ডাক দিয়ে আমার পিতা, আমি তো এমনিতেই অনেক বড় লম্বা, আর দুনিয়াতে যদি প্লাবন হয়, দুনিয়াতে যদি বন্যা হয়, তাহলে এই যে বিশাল বিশাল পাহাড় দেখতেছেন, সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা, আমি এই পাহাড়ের ভিতরে উঠে বসবো। বন্যা যদি আসে তাহলে এই পাহাড়ে চড়বো, পাহাড়ে চড়লে তো আর বন্যা কিছুই করতে পারবে না, পাহাড়ে চড়লে বন্যা আর কিছুই করতে পারবে না। নূহ আলাইহিস সালাম বললেন, লা আসিমাল ইয়াউম, ও কিনান, আজকে আল্লাহ তাআলার এই বিপদ থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। তাদের মধ্যে এই কথাবার্তা চলতেই ছিল। এর মাঝেই হুট করে আল্লাহ তাআলা বিশাল এক পানির ঢেউকে প্রবাহ করে দিলেন, বিশাল এক পানির ঢেউকে জারি করে দিলেন। নূহ আলাইহিস সালাম এবং তার সন্তানের মাঝখানে পৃথকতা সৃষ্টি হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন, তাদের এই কথোপকথন, তাদের এই কথাবার্তা চলতেই ছিল। ফাকানা মিনাল মুগরাকিন, নূহ আলাইহিস সালামের সন্তান কেনান সে মাটিতে, সে ওই পানিতে ডুবে গেল। এই পানি কিভাবে উঠতেছে আল্লাহ তাআলা সেটাও বলেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা জমিনকে হুকুম করেছিলেন, ও জমিন, তোমার ভিতরে যত পানি আছে সবগুলোকে নিচ থেকে উপরে উঠায় দাও। কোনদিন জোয়ার ছাড়া আমরা যখন পুকুর সেচি, ওই সময় দেখি নিচ থেকে পানি ওঠে, ওঠে না? ওঠে। তো আল্লাহ তাআলা ওই সময় দুনিয়াকে, ওই সময় জমিনকে হুকুম করেছেন, ও জমিন, তোমার ভিতরে যত পানি রয়েছে তুমি সেগুলোকে উঠায় দাও। জমিনের ভিতরে যত পানি ছিল সব উতলে উঠতেছিল। এরপর আল্লাহ তাআলা আকাশকে হুকুম করলেন, ও আসমান, তোমার ভিতরে যত পানি রয়েছে সব তুমি নামায়া দাও। জমিন যখন তার সব পানি উঠায় দিল, জমিন এটা কথা শোনে কার? কথা বলেন, কথা শোনে কার? আল্লাহ তাআলা হুকুম করেছেন, ও জমিন, তোমার ভিতরে যত পানি রয়েছে সব তুমি উঠায় দাও। আল্লাহ তাআলা আকাশকে হুকুম করলেন, ও আকাশ, তোমার ভিতরে যত পানি রয়েছে তুমি সেগুলোকে বসায় দাও, বর্ষণ করো। এভাবেই আল্লাহ তাআলা দুই দিক থেকে পানি উত্তোলন করলেন। এক পর্যায়ে পানি হইতে হইতে সারা দুনিয়া পানি দিয়ে সোচো হয়ে গেল, সারা দুনিয়া পানিতে ভেসে গেল। এক পর্যায়ে দুনিয়াতে আর কোনো জায়গা ফাঁকা নাই, শুধুমাত্র ওই নূহ আলাইহিস সালামের কিস্তির ভিতরে, ওই নূহ আলাইহিস সালামের নৌকার ভিতরে যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন মানুষ ছিলেন, তারা ছাড়া ওই সময় আর দুনিয়াতে কোনো মানুষজন ছিল না। শুধু ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন মানুষই বেঁচে গেলেন। বর্ণনার ভিতরে আসছে প্রায় ছয় মাস পর্যন্ত প্রায় ছয় মাস পর্যন্ত এই বন্যা ছিল। এই যে বন্যা হলো, বন্যা ছিল প্রায় ছয় মাস, প্রায় ছয় মাস পর্যন্ত ছিল। কতদিন ছিল? ছয় মাস পর্যন্ত এই বন্যা ছোট, পুরো দুনিয়া পানি আর পানি, কোথাও কোনো ফাঁকা জায়গা নেই। এরপরে ছয় মাস পরে আল্লাহ তাআলা হুকুম করলেন যে জমিনকে হুকুম করলেন, তুমি তোমার পানিগুলোকে গিলে নাও, তুমি তোমার ইয়া আরদুল্লাহি মাকি ওয়া সামাউ আকলিই। আল্লাহ তাআলা জমিনকে হুকুম করলেন, তুমি তোমার পানিকে গিলে নাও। আকাশকে হুকুম করলেন যে পানিগুলোকে শুকায় দাও। এক পর্যায়ে আল্লাহ তাআলা আবার সারা দুনিয়াকে শুকায় দিলেন। ওই সময় তাদের ওই কিস্তি, তাদের এই নৌকা জুদ নামক একটা পাহাড়, জুদ নামক একটা পাহাড়ে তারা অবতরণ করলেন। ওই সময় নূহ আলাইহিস সালাম তার আরো তিনজন সন্তান ছিল, সাম, হাম, ইয়াফিস, তিনজন সন্তান সহ তারা সেখানে ছিলেন। তো সেখানে নামার পরে নূহ আলাইহিস সালাম তার প্রত্যেকটা সন্তানকে একক একক অঞ্চলে পাঠায় দিলেন যে যাও তোমরা ডান দিকে যাও, একজনকে ডান দিকে, একজনকে বাম দিকে, আর একজনকে পিছন দিকে, এভাবে পাঠায় দিলেন যে যাও তোমরা সেখানে আবাদ করো, তোমরা সেখানে সন্তান চাষ করো, বসবাস করো। তো তাদের এই তিন সন্তান থেকেই আজকে সারা দুনিয়ার আমরা সবাই, তাদের এই সন্তান থেকে আজকে সারা দুনিয়ায় প্রায় সাড়ে আটশো নয়শো কোটি মানুষ তাদের এই তিন সন্তান থেকে। তো এইখানে দেখেন আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করার কারণে মিথ্যা প্রতিপন্ন করেছিল কিনান, নবীর ছেলে হয়েও আল্লাহর আযাব থেকে রক্ষা পায় নাই।